যার ভিতর আল্লাহর ভয় নাই, এই হিসাব করলে আমরা কতজন যে পরিপূর্ণ ইমানদার না, এটার প্রমাণ পাওয়া যাবে। আল্লাহকে ভয় করলে আমি ফজরে কিভাবে ঘুমায় থাকি, আল্লাহকে ভয় করলে আমি কিভাবে জোহরের নামাজে উপস্থিত হই না, কাজে ব্যস্ত থাকি, আল্লাহকে ভয় করলে আমি কিভাবে আসর নামাজের সময় নিজের ক্লান্ততার কথা বলি, আল্লাহকে ভয় করলে আমি মাগরিব কেন উপস্থিত হই না, আল্লাহকে ভয় করলে আমি কেন এশারে উপস্থিত হই না, বাবা আল্লাহকে ভয় করলে আমি কেন সুদ খানা বন্ধ করি না, ঘুষ খানা বন্ধ করি না, আমি পরের হক কিভাবে নিজের কাছে রাইখা দেই, জোর করে জুলুম করে আত্মসাৎ করে। কথা কি বুঝতে পেরেছেন? এবার বুঝবেন আমার আপনার আমাদের ইমানের পাওয়ার কতটুকু। ভোল্টেজ কি লো না হাই, নিজেরাই বুঝে নিয়েন বাবা। একজন মুমিন কখনো অন্য মানুষকে হত্যা করতে পারে না, হত্যার ইচ্ছা করতে পারে না, হত্যার জন্য আরেকজন মানুষকে প্ররোচিত করতে পারে না। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আয়াতটা খুতবার মধ্যে পড়েছিলাম, ওয়া মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযাবান আযীমা। খেয়াল করেন, এই জামানাটা ফিতনার জামানা। এই আয়াত এবং হাদিসগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নামু, তার শাস্তি হলো জাহান্নাম। তার শাস্তি কোথায়? কয়দিন থাকবে, কয় মাস বেড়াবে, কয় বছর বেড়াবে? আল্লাহ বলতেছেন খালিদান ফিহা, ওই জাহান্নামে তারা স্থায়ীভাবে বসবাস করবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যে ব্যক্তি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার স্থান জাহান্নাম, আর ওই জাহান্নামে সে কি চিরস্থায়ী অবস্থান করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই বলে শান্ত হন নাই, থামেন নাই, আল্লাহ আরো বলতেছেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলেন তার উপর আল্লাহর ক্রোধ, মানে আল্লাহর রাগ, এও আল্লাহর অভিসম্পাত। ওই ব্যক্তি বাঁচার উপায় আছে? যার ব্যাপারে আল্লাহ নারাজ, আরো সহজ বলি, যার ব্যাপারে আল্লাহ নারাজ, আল্লাহ রাগান্বিত, যাকে আল্লাহ অভিসম্পাত করেছেন, ওই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? আল্লাহ বলেন আযাবান আযীমা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোন মুমিনকে হত্যা করলো, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে মহাশাস্তি, আল্লাহ তাদের জন্য নির্দিষ্ট করে রেখেছে মহাশাস্তি। আল্লাহ শাস্তি কি কম নাকি গো? এই গরমে ফ্যান বন্ধ করে দেন তো আমরা কতক্ষণ বসতে পারি? ঘেমে অস্থির হয়ে যাব না? শরীরটা সিদ্ধর মতো হয়ে যাবে না? এখন বলেন, এই আয়াত দ্বারা হত্যার পক্ষে বলা হলো না হত্যা যে কঠোর অপরাধ এটা বোঝানো হয়েছে? হত্যা করা যাবে কি যাবে না? আমার মতের, আমি আমি এক তরিকার মানুষ, উনি আরেক তরিকার, এজন্য উনি কাফের, এজন্য ওনার হত্যা করা যাবে? নাউজুবিল্লাহ। এই তিয়াত্তর দলের সবাই নামাজি, সবাই কি নামাজি, হাজি, যাকাত দাতা, আল্লাহওয়ালা, আল্লাহকে ডাকবে, আল্লাহর জিকির করবে। এই তিয়াত্তরের মধ্যে একদল জান্নাতি মাত্র, মানে বেহিসাব জান্নাতি, ওই দলটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূলুল্লাহ বলছেন, তাদের ডেফিনিশন, তাদের তারিফ রাসূলুল্লাহ দিয়ে দিয়েছেন। তার সাথে আমি রাসূলুল্লাহ এবং আমার হেদায়েতপ্রাপ্ত সাহাবীদের আমলের মিল খাবে, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। তার বাহাত্তর দল যে আছে, ওরা নির্দিষ্ট গুনাহ কারণে, নির্দিষ্ট অপরাধের কারণে শাস্তি ভোগ করে ওরাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, হাদিসটা আশি বার আসছে, যদি শিরক কুফর না করে থাকে। যদি কোনো ব্যক্তি শিরক আর কুফর না করে থাকে, ঈমান আনার কারণে সে কোথায় যাবে? জান্নাতে যাবে, যদিও সে আযাবের কি গ্রেফতার হয়। আমাদের বাংলাদেশে অনেকে অপরাধী আছে না, শাস্তি ভোগ করার পর তা আবার মুক্তি পায়, বলেন না কেন? যারা সঠিক অপরাধী, অনেকে তাহলে শত্রুতামূলক অপরাধী, আমরা ওইদিকে যাইতেছি না। যারা সত্য বা সত্যই অপরাধী, ওদের অপরাধ অনুযায়ী সাজা ঘোষণা হয়, এত মাস এত বছর, এরপর আবার কি হয়, মুক্তি হয়ে এই লোকালয়ে ফিরে আসে। ঠিক যারা ইমানদার, শিরক করে নাই, বারবার বলছি, কুফর করে নাই, শিরক করে নাই, শিরক করে না, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করে নাই, কুফরি করে নাই, কিন্তু গুনাহ মাপ না নিয়ে কবরে গেছে, ওই গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করে পরে কোথায় যাবে? গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করবে জাহান্নামে, তারপর কোথায় যাবে? কারণ তার ভিতরে ঈমান আছে। কি আছে? ঈমান আছে। সে কিন্তু শিরক করে নাই, বারবার বলছি, কুফর করে নাই। এরপর খেয়াল করেন দারেমি শরীফের দুইশো উনত্রিশ নম্বর একটা হাদিস, রাসূলুল্লাহ বললেন, ওয়ালামু আন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম হারামুন আলাইকুম কাহুরমাতি হাযাল ইয়াউম ফি হাযাশ শাহরি ফি হাযাল বালাদ। এই হাদিসটা আমি নিয়ে আসছি সুনান দারেমি শরীফ থেকে। এটা একটা বড় একটা হাদিস, হাদিসের প্রায় মধ্যখান থেকে আমি এখানে নিয়ে আসছি। আর এই হাদিসটা রাসূল কখন বলছেন? হাদিসটা বলছেন বিদায় হজের ভাষণে। সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালামু, আর জেনে রাখো, আন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম হারামুন আলাইকুম কাহুরমাতি হাযাল ইয়াউম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মাল সম্পদ বা ধন সম্পদ, তোমাদের রক্ত তোমাদের পরস্পরের উপরে হারাম। আমাদের মালামাল আত্মসাৎ করা, আমি আপনাদের মালামাল আত্মসাৎ করবো, এটা আমার জন্য হারাম। আপনি আমার মালামাল আত্মসাৎ করবেন, এটা আপনার জন্য হারাম। আপনি আমাকে মেরে ফেলবেন, এটা আমার জন্য, আপনার জন্য হারাম। আমি আপনাকে মেরে ফেলবো, এটা আমার জন্য হারাম। কথা কি বুঝতে পেরেছেন? ধন সম্পদ এবং জান একে অপরের মুসলমানদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারামটা কেমন? যেমন আজকের দিন, আজকের এই দিন হারাম মাস কয়টা? চারটা হারাম মাস আছে। কয়টা হারাম মাস আছে? যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, খুনাখুনি হারাম। এর মধ্যে জিলকাদ একটা মাস, জিলকদ একটা মাস না? জিলকাদ, জিলহজ দুইটা মাস একসাথে। এই জিলকদ মাস কিন্তু হারাম মাস। মারামারি করা যাইবে? মারামারি হারাম, কাটাকাটি হারাম, হত্যা হারাম, ঝগড়া হারাম, আল্লাহ হারাম করছে এই চারটা মাসে যে সমস্ত মারামারি কাটাকাটি করা। আর আমরা আরো বেশি করি, নাউজুবিল্লাহ না আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাবা আমার গভীর মনোযোগ। রাসূলুল্লাহ এরপর বলেন, ফি হাযা শাহরি, এই মাসের মধ্যে আপনার সম্মান আমি নষ্ট করা, এটাও আমার জন্য হারাম। আপনি আমার সম্মান নষ্ট করবেন, এটাও আপনার জন্য হারাম। বুঝতে পারছেন তো? সামনাসামনি পরনিন্দা করাও কি হালাল না হারাম? হারাম। জামে তিরমিজি হাদিস নাম্বার তেরোশো এগারো, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন মুসলমানের হত্যাটা কেমন, সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও মারাত্মক ঘটনা। এই জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা ওখানে চিরস্থায়ী হত্যাকারীরা জাহান্নামে অবস্থান করবে। চিরস্থায়ী জাহান্নামের অধিবাসীর মধ্যে এক গ্রুপ হলো যারা মুসলমানকে বিনা অপরাধে হত্যা করে। জামে তিরমিজির তেরোশত এগারো নম্বর হাদিস। অন্য আরেকটা সাপে, আরেকটা সাপ, দুইটা সাপ, একটা সাপে আপনি পাবেন তেরোশো এগারো, আরেকটা পাবেন তেরোশো পঁচানব্বই। সাপের মধ্যে ডিস্টেন্স আছে। কিয়ামতের দিন সর্বপ্রথম আমরা জানি একটা হাদিস, কিসের হিসাব হবে বলেন না, জোরে বলেন না। বুখারী শরীফের ছয় হাজার উনাশি নম্বর হাদিস। আশ্চর্য হয়ে যাবেন, ওই দিন সবাই আল্লাহর কাছে বিচার দাবি করবে, পরওয়ারদিগার দুনিয়ার বিচারের মধ্যে আমরা ঠকেছি, দুনিয়ার বিচারের মধ্যে আমরা সঠিক বিচার পাই নাই, আমাদের সম্পদ ছিল না, আমাদের টাকা ছিল না, আমাদের গায়ের জোর ছিল না, আমাদের টাকার পাওয়ার ছিল না, আমাদের ক্ষমতার পাওয়ার ছিল না, আল্লাহ আমার ছেলে সন্তান ভাই ভাতিজা বেশি ছিল না, বেশি ছিল না। কথা কন না কা? আল্লাহ গো, আমি নির্যাতনের শিকার হয়েছি, আমি জুলুমের শিকার হয়েছি। আল্লাহ ও পরওয়ারদিগার, আজকের এই দিনের অপেক্ষায় আজকে আপনি কেসাস এর বিধান দেন, কিসাস করে দেন। সূরাতুল ওয়াকিয়া তাফসীরের কথা মনে আছে না আপনাদের? কিসাস হবে কিন্তু হাসরের মাঠে। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গভীর মনোযোগ, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ্দিমা। কিয়ামতের দিন মানুষের মাঝে সর্বপ্রথম হত্যার বিচার হবে। কিসের বিচার হবে? হত্যার বিচার হবে। ঠিক এগুলো যদি দুনিয়াতে বিচার না হয়, কোথায় হবে? গোপনে মানুষ মারেন ক্ষমতার জোরে, হ্যাঁ, এরপর আসেন নিজের বাহুবলের জোরে, অর্থের জোরে, বা হিংসাত্মক ভাবে, বা অহংকার ভাবে, বা মতের সাথে মিলে নাই মত, বহুত মতের মানুষ পাওয়া যায় না গো, মতের লগে না মিললে কেউ কাফের, নাউজুবিল্লাহ। না, এটা বলা যাবে না। যতটাই মত আছে, একটা মত আমি গবেষণা করে দেখছি, একটা মত ফরজ না, একটা মত ওয়াজিব না, একটা মত সুন্নতে মুআক্কাদা না, মুস্তাহাব মুস্তাহাজান নফল হারাহারি, এটা দিয়ে কেউ কাফের হয় না। এটা দিয়ে কি হয় না কেউ কাফের। কোন মুসলমান যদি কেউ আন্দাজে কাফের কয়, কাফের ন, কাফের কাজ করে নাই, কাফের কইলে ওই ব্যক্তি উল্টে যে কইছে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ, বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য কোন মুসলমানকে কাফের বলা যাবে না। যদি কুফরি উক্তি করে, শব্দ ইফ লাম্মা, যদি সে কুফরি উক্তি করে তাহলে কি হয়ে যাবে? কুফরি উক্তি করার কারণে কাফের হয়ে যাবে। আল্লাহর সাথে শিরক করার কারণে কি হয়ে যাবে? কাফের, বেঈমান, মুশরিক হয়ে যাবে। অংশীদারিত্ব স্থাপন করার কারণে সে বেঈমান হয়ে যাবে। আল্লাহর সাথে লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। অন্যায়ভাবে হত্যা করা কুফরি। আপনারা কি আমার কথাগুলো শুরু থেকে কোরআন কারীমের আয়াত থেকে যে শুরু করছি এতক্ষণ পর্যন্ত কি ভালো করে বুঝতে পারতেছেন? বুঝেন কথা বুঝতে পারতেছেন? এটা দ্বারা কি বুঝেন? হত্যা করা যাবে কি যাবে না? মুসলমানরা হত্যা করা যাবে কি যাবে না? বিনা অপরাধে কোন মুসলমানকে হত্যা করা যাবে কি যাবে না? মিথ্যা অভিযোগ দিয়ে কাউকে হত্যা করা কি যাবে না? এবং কি কাউকে নিজের মতের সাথে মিল নাই, নিজের দলের সাথে মিল নাই, কিন্তু ওই ব্যক্তি অপরাধী না, তারা হত্যা করা যাবে নি? খেয়াল রাখেন, যদি হত্যা করে ফেলেন, ইসলাম এখন তো ইসলামিক কেসাসের বিধান নাই, আসেনি? ওই যে আগে কইছি, ইসলামী স্টেট যদি কায়েম করতে চান, ইসলামী রাষ্ট্র যদি কায়েম করতে চান, ওই বললাম আগে নিজে ঠিক হতে হবে। আমি ভালো সম্পূর্ণ ইসলামের উপর আছি, কথাটা আমি বারবার বলি বাবা, আমি ইসলামের উপর আছি, আমার পরিবার দাওয়াত, আমার পরিবার আছে, আমার সমাজ, আমার সমাজ আছে, এরপর আমার রাষ্ট্র। আলহামদুলিল্লাহ। আমার নিজের আমল ঠিক নাই, আমি আল্লাহর, আল্লাহ কইছে আকিমুস সালাত, সালাত কায়েম করতাম, মানে নিজে পড়ে অন্যরে তাগিদ দেওয়া, সালাত প্রতিষ্ঠা করার কথা বলছে, আমি নিজেও পড়ি না, অন্যের কাছে মাতবরি করতে চাই, এটা হইবে নাকি বাবা? বাবা আমার গভীর মনোযোগ, সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো এগারো নাম্বার হাদিস, সহিহ বুখারীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমান মুসলমানরে গালি দেওয়া, গালি না দিলে কি ঝগড়া জমেনি গো? কথা কয় না কা?
অমুকের ছেলে অমুক বলে না? কথা কন না কা? খালি আমি শুনি, আপনারা শুনেন না গো বাবা, জবাব দেন না। তাহলে এটা গালি দিয়ে শুরু হইতেছে না? এটা কি ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহর রহমত থাকবে না শয়তান থাকবে? মারামারি হয়ে যাবে, খুনাখুনি হয়ে যাবে। বাবা আমার গভীর মনোযোগ, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমান মুসলমানকে গালি দেওয়া ফুসুকুন, ফাসিকি, গুনার কাজ। কিসের কাজ? ওয়া কিতালুহু কুফরুন, কেতাল কেতাল হত্যা করা কুফরি। আজ পর্যন্ত বিগত থেকে আজ অব্দি এবং সামনে যারা হত্যা করেছে, করতেছে, করবে, তারা কি একজন ইমানদার? কথা বলেন না কা? মুসলমান কেউ তার বাংলাদেশের হিন্দু দূরে মারে নাই, মারছে নাকি? মুসলমান মুসলমানের নিয়ে মারছে, গুম করছে, হত্যা করছে, কথা বলেন না কেন? তো এদের শাস্তি কোথায়? এই যে হিসাব আল্লাহর দরবারে। এই জন্য আমরা শিক্ষা নিতে হবে তো, আমরা নিজেরা কোনো অবস্থাতে হত্যার মধ্যে জড়ানো যাবে, মারামারি করা যাবে, কিলেকিলি করা যাবে? মারামারি করতে গিয়ে ইংলিশ উর্দু ফার্সি গাওয়া যাবে? এটা আমি কই আর কি, ইংলিশ কয় গালি গালাজের আমি কি কই, ইংলিশ উর্দু ফার্সি বকে আর কি, এটা বলি আর কি। ইংলিশ উর্দু ফার্সি বলা যাবে ঝগড়ার সময়? এরপর কাউকে আঘাত করা যাবে? বলেন না, আঘাত করা যাবে? হত্যা করা যাবে? হত্যা করা কুফরি। হত্যা করা কি? ওয়াকিতালুহু কুফরুন। এবার আমি হইলাম না, আপনি হইলে আপনি ধরে নেন, হত্যা করা কি? মুসলমান মুসলমানদের হত্যা করা কুফরি। কাফের কিভাবে বেহেশতে যাবে? আমার হত্যা করছে, আমার থেকে মাপ না নিয়ে কিভাবে বেহেশতে যাবে? এবার বলবেন হুজুর সন্তানরা তো মাফ করার বিধান ইসলামে আছে, আমি যে গরম, আমার হলারা ঠান্ডা হবে না, আরো গরম হবে, বাপের হত্যা থেকে ছাইয়ে দিব না কিরবো, মাফ করবো না ছাইয়ে দিব, কোনটাই করতো না, কতল করবো। কি করবো? আপনি বাবা, আপনার আমি হত্যা করে ফেললাম, আপনার সন্তানটাকে আমাকে ছেড়ে দিবে? সৌদি আরবের দিকে ছাড় না, ব্যাগ কিনার দিয়ে গুণা করলে এক কান্তি মোটামুটি ঠিক আছে, কথা কন না, হাসান আমি কইছি ওই কেতালের বিধানটা ঠিক আছে, এবং নামাজ পাঁচ ওয়াক্ত কথা কয় না, খালি আমি সৌদি আরব যাই না, আপনারা গেছেন না? এরপর খেয়াল করেন, নিরপরাধ নির্দোষ মানুষকে গণদোলাই দিয়া বা কুফায়া হত্যা করা, নর হত্যা করা, গুপ্ত হত্যা করা, এবং এগুলো সবগুলো ইসলামে নিষেধ করে দেয়া হয়েছে। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানান ফালা ইউসরিফ ফালা ইউসরিফ ফিল কতলি ইন্নাহু কানা মানসুরা। এটা আরো সাংঘাতিক কথা। যথাযথ কারণ ছাড়া আল্লাহ যাকে হত্যা করার নিষেধ করেছেন তাকে তোমরা অন্যায়ভাবে হত্যা করো না। আর অন্যায়ভাবে হত্যা যদি তোমরা করে ফেলো, ওই ব্যক্তিকে মারার পরে তার উত্তরাধিকার আছে।
কথা বলেন না কেন? আমার আমার আব্বাকে মারার পরে আমরা আছি না উত্তরাধিকারী? বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, তারা যদি কেসাসের দাবি করে কেসাসের বিধান, তারা যদি আমরা যদি ক্ষমা করে দেয় এটাও জায়েজ, আর আমরা যদি চাই যে না রক্তের বদলা রক্ত, খুনের বদলা খুন, এটাও বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন করো না, কারণ তাকে তো সাহায্য করা হয়েছে ইসলামী আইন দিয়া।